মন্ডল, আলিশা মন্ডল, আরাধ্যা মন্ডল।
প্রতি বছরের মতো এবছরও মহেশতলা পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এলাকার কচি কাচাদের নিয়ে আয়োজিত হল ক্রীড়া প্রতিযোগিতা। রবিবাসরীয় সকালে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে তিরিশ নম্বর ওয়ার্ডের চোদ্দটি বুথের বারোটি জায়গায় আয়োজিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। কচি কাচাদের উৎসাহ দিতে বিভিন্ন জায়গায় গিয়ে পৌঁছন স্থানীয় পুরমাতা রেখা নস্কর এবং তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের সৈনিক সুখদেব নস্কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারা জানান, এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিভাবান ক্রীড়াবিদদের যাতে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থাই তারা করবেন। রেখা নস্কর এবং সুখদেব নস্কর ছাড়াও এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি অজয় রাজ, স্পোর্টস কমিটির চেয়ারম্যান সমর মণ্ডল, ওয়ার্ড সচিব রাজা ঘরামি, প্রত্যেক ওয়ার্ড কমিটির সদস্য, বুথ সভাপতি এবং সাধারণ কর্মীবৃন্দ।
আজকের উদ্যোগ হলো আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডে প্রত্যেক বছরই আমরা স্পোর্টসের একটা আয়োজন করি, এবছরই তা সেটাই আয়োজন হয়েছে। আর আমার আমি বলবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা যে আমাদের যে জনমুখী প্রকল্প, প্রকল্পের মাধ্যমে তারা গরিব মানুষদের যে উপকার করছেন, তো সেই সেই কথা মানা মাথায় রেখে প্রত্যেকটা প্রকল্পের মাধ্যমে যেভাবে উপকারিত উপকারী পাচ্ছে মানুষ, উপকার পাচ্ছে, তো সেই মাধ্যমে সেই মানে সেটাই বলবো যে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ, গরিব মানুষ যেভাবে উপকার উপকারিত হচ্ছে, তো আমাদের এই তিরিশ নম্বর ওয়ার্ডেও আমরা চেষ্টা করেছি আমাদের যে সকল ওয়ার্ড কমিটির সদস্য এবং তৃণমূল কংগ্রেসের যে সকল কর্মীবৃন্দ, মহিলা কর্মীবৃন্দ এবং এতদ অঞ্চলের সকল নাগরিকবৃন্দ, প্রত্যেকের সহযোগিতায় আজ আমরা পুরো আমাদের চোদ্দটা বুথ, এই চোদ্দটা বুথেই আমরা একটা স্পোর্টসের আয়োজন করেছি।
আমাদের তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহেশতলা আজকে বারো জায়গায় চোদ্দটা বুথে বারো জায়গায় স্পোর্টস অনুষ্ঠিত হচ্ছে এবং এটা আমরা প্রত্যেক বছরই করি এবং অসংখ্য বালক বালিকা এবং বয়স্ক মানুষজনও এই স্পোর্টসে অংশগ্রহণ করেন। গত বছর আমাদের প্রায় দু হাজারের ওপরে প্রতিযোগী ছিল, আশা করি এবছর ওটা আড়াই হাজারে কোলে যাবে।
Bureau report, channel ten.
শুরু করে সুখদেব নস্কর থেকে শুরু করে এবং আমাদের ওয়ার্ড কমিটির মেম্বার, বুথ সভাপতি সকলেই মিলে যে আমরা প্রতিটা বুথে প্রতিটা মানুষকে উৎসাহিত করার জন্য আমরা খেলাধুলা আমরা চালু করব এবং সেই খেলাধুলা।